না হইতেছে তো,
কি হইতাছে?
কেমনে বানাই?
এটা কি বানাইতেছো তুমি?
আল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবাইকে আরো একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের ভাবি স্পেশাল একটা পিঠা বানাচ্ছে। তো কি পিঠা বানাইতেছে ওর মুখ থেকেই শুনবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি সবার খুবই ভালো লাগবে। তো কি পিঠা বানাইতেছে বলো তো আজকে?
এই যে সিরিজ পিঠা বানাবো আজকে।
তাই তো গাইস শুনেই নিলেন কি পিঠা বানাবে।
হ্যাঁ,
তো সিরিজ পিঠা বানানোর জন্য সব রকম আয়োজন এই জায়গায় নিয়ে আসছে আপনাদের ভাবি। এটা হচ্ছে কলা পাতা, আর এটা হচ্ছে কাঁঠাল পাতা, এগুলো হচ্ছে ডো। তো দুইটা ফুড কালার করে ফেলছে অলরেডি, একটা হচ্ছে আপনার হলুদ আর একটা হচ্ছে কমলা কালার। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তোমাকে একটু হেল্প করে দিতেছি,
করো করো, হালকা তেল দিও।
তা না হলে তোমার আজকে 12টা বেজে যাবে।
12টা তো মনে হয় এমনিতেই বাজছে।
এগুলা কি আবার ভাপ দিতে হইব নাকি?
হ্যাঁ,
দাঁড়াও আমি একটা পিঠা বানাই, বুঝছো?
বানাও বানাও।
আমি একটা পিঠা বানাই দেখি কি অবস্থা। দাও তো একটা সিরিজ দাও। এই ক্যামেরাটা সামনে আনো তো, ক্যামেরাটা সামনে আনো, দেখি আমি পারি কিনা। না হইতেছে তো,
কি হইতাছে?
কেমনে বানাই
এটা কি বানাইতেছো তুমি?
আল্লাহ। দেখি না কি হয়। আর একটা ফুড কালার দাও।
আর হাসি হইতাছে অনেক।
আজকে সেই পিঠা বানাবো গাইস। কি বানাইতেছি
এটা তোমারটা তোমারই খাওয়াবো আমি। বাহ, চমৎকার পিঠা বানাইছে গাইস, দেখেন এই যে সামনে আনো, দেখা, এই যে
গাইস। দেখতে দেখতে আমাদের অলরেডি অনেকগুলা পিঠা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে পিঠাগুলা। কিছুক্ষণ পর এগুলো আমরা ভাপে দিব। আর অনেকগুলা বানানোর বাকি আছে, আপনাদের ভাবি এগুলা একটা একটা করে বানাচ্ছে। আমিও চেষ্টা করতেছিলাম কিন্তু আমারগুলো হয় নাই। এগুলা সবাই আবার পারে না বানাতে। গাইস ফাইনালি আমাদের পিঠা বানানো শেষ হয়ে গেছে। দেখুন এতগুলো পিঠা বানাইছে আপনাদের ভাবি, আর ওর হাতের অবস্থা একদমই খারাপ।
আঙুলটা ব্যথা হয়ে গেছে।
তো এখনো কাজ শেষ হয় নাই, এগুলো এখন ভাপে দিতে হবে, তারপর আমরা ঘুমাতে যাব। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। গাইস এখন আপনাদের ভাবি ভাপ দিয়ে দিয়ে ওঠাচ্ছে পিঠাগুলো, দেখুন অলরেডি আমাদের পিঠাগুলো ভাপে দেওয়া হয়ে গেছে।
এখানে সামনে না দেখাও।
আপনাদের ভাবি এখন একটা একটা করে সব নামিয়ে নিচ্ছে।
তো এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।